Hello guys, this is Sajib, welcome back to my new video. আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় সম্পর্কে ভিডিও হতে চলেছে এবং কোন সাইটের উপর ভিডিও হতে চলেছে। সো হ্যাঁ গাইজ, আমরা আবারও নিয়ে চলে আসি Coinpayu এই ওয়েবসাইট নিয়ে ভিডিও। সেই ওই সো এই ওয়েবসাইট নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে এবং এখানে কিভাবে আপনারা অফারের কাজগুলো কমপ্লিট করে হচ্ছে গেম খেলে আপনারা আর্নিং করতে পারবেন এই সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছিলাম। অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন এবং এখান থেকে অনেকেই কিন্তু কয়েন পাইছেন। সো অনেকেই কয়েন পাচ্ছেন না কিসের জন্য এবং হচ্ছে কয়েন এখান থেকে কিভাবে আরও বেশি আর্নিং করতে পারবেন, কিভাবে গেমের লেভেলটা কমপ্লিট করতে পারবেন, আজকের ভিডিওতে কিন্তু এ টু জেড সম্পর্কে আলোচনা করব এবং এ টু জেড সম্পর্কে কথা বলবো। সো আর কথা বাড়াবো না, চলেন চলে যাই মেন ভিডিওটাই।
সো ফাইনালি গাইজ চলে আসলাম মেন ভিডিওটাই। সো ভিডিও শুরু থেকে একটা নোটিশ দিয়ে রাখি এবং হচ্ছে ভিডিও শুরু থেকে একটা কথা বলি, এই Coinpayu ওয়েবসাইটে আপনারা কাজটা বেশি পাবেন কিভাবে সেই সম্পর্কে। সো এই Coinpayu ওয়েবসাইটে কিন্তু পার ডেতে অনেক অনেক একটা আর্নিং করতে পারবেন। কিভাবে জানেন? আপনারা গেম খেলে বা সার্ভের যারা কাজ পারেন, যে সার্ভের কাজ করে সার্ভের কাজ করে অফারের কাজ করে, তারপর ব্রাউজিং করে। তো আপনারা যারা যদি কিচ্ছু না পারেন, জাস্ট একটু অফারের কাজগুলো গেম খেলে যদি আর্নিং করতে না চান, সো এইগুলো কিন্তু গেম খেলে আর্নিং করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। যদি আপনারা গেম খেলে আর্নিং করতে না চান তাহলে পরে আপনারা একটা কাজ করতে পারেন, এই যে ব্রাউজিং যেটা আছে এটা নিয়ে আমার সর্বপ্রথম যে ভিডিওটা ছিল এটা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে হচ্ছে ব্রাউজিং করবেন কিভাবে, ব্রাউজিং করে কাজ করবেন কিভাবে। সো ভিডিও শুরু থেকে একটা কথা বলে দিই, এটা হচ্ছে সর্বপ্রথম একটা কথা। সো সেটা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবেন। তো এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলা একদমই সহজ। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে অলওয়েজ আমি এই Coinpayu হচ্ছে ই দিয়ে রাখি, হচ্ছে এই Coinpayu ডিসক্রিপশন বক্সে হচ্ছে যে কোনো ওয়েবসাইটে যে যে ওয়েবসাইটের উপর ভিডিও করি ওই ওয়েবসাইটের আর কি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখি। তো অনেকেই বলছেন যে ভাই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক খুঁজে পায় না, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে কিছু খুঁজে পায় না। তো তাদের সম্পর্কে বলে আমার হচ্ছে সর্বপ্রথম আমার ভিডিওটা ওপেন করে নেবেন। সাপোজ দেখা যাচ্ছে আমি আপনারা যদি এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া আছে, তাহলে পরে সর্বপ্রথম এখানে ক্লিক করবেন, এই যে যে টাইটেল আছে এই টাইটেলের পর ক্লিক করবেন জাস্ট। তো টাইটেলের পর ক্লিক করার পরে দেখেন হচ্ছে এখানে যে মোর অপশন আছে, দেখেন মোর অপশন। তো মোর অপশনের পর ক্লিক করলে দেখেন এখানে কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটা রয়েছে। তো এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং হচ্ছে এটা কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এবং হচ্ছে এইটা আমার কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক, ঠিক আছে। তো এইগুলো আমার সাথে, আর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু এইটা, ঠিক আছে। তো আপনারা যারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে চান এখানে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন মেনলি যে বিষয়টা আমি সেই বিষয় নিয়ে সব কথা বলি, ঠিক আছে।
সো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা কাজ করে রাখবেন, একটা জিনিস নোটিস করে রাখবেন, সেইটা হচ্ছে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং আমার যে হচ্ছে টেলিগ্রাম যে গ্রুপটা আছে এখানে কিন্তু যাবতীয় যখন যে সমস্যা হয় যে সাইটে এই হোক না কেন, যে কোনো প্রবলেম হলে কিন্তু আমি এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমি জানাই দিই, ঠিক আছে। সো এখানে কিন্তু সব কিছু বলে দিই, এখানে কোনো কোনো কিন্তু কিছু নাই। দেখেন হচ্ছে এখানে কিন্তু সব কিছু বলে দিই। এই গ্রুপে কিন্তু আমি যাবতীয় যত ইনফরমেশন বা বট টট আছে, ফ্রিতে বট দিই, সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু এই গ্রুপে দিয়ে দিই। তো আশা করি দেখেন এখানে কিন্তু চারশো নব্বই জন অলরেডি সাবস্ক্রাইবার আছে। অবশ্যই বুঝতে পারছেন যে এই গ্রুপটা অনেক ইম্পর্টেন্ট একটা গ্রুপ আপনাদের জন্য। সো সবাই আশা করি বুঝতে পারছেন। সো এখন বিষয়টা হচ্ছে যে Coinpayu ওয়েবসাইট নিয়ে ভি মানে ওয়েবসাইট নিয়ে কথা বলি। সো এখানে যারা আর কি ভিউ একটা অ্যাড ভিউ করবেন পনেরো সেকেন্ড, তাদের কিন্তু দিচ্ছে হচ্ছে zero point two point four coin, মানে টু পয়েন্ট ফোর কয়েন কিন্তু একটা অ্যাড ভিউ করলে পেয়ে যাবেন। আর এটা কিন্তু দশ মানে দশটা অ্যাড কিন্তু মানে আপনি বেশি অ্যাড পাবেন না, মানে আপনি যতই যতদিনই অপেক্ষা করেন নাকি দশটা অ্যাড, ঠিক আছে, মানে ঘন্টায় হচ্ছে আধা ঘন্টা পর পর এখানে দশটা করে অ্যাড পাবেন, ঠিক আছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন, মানে দশ বিশ কয়েন করে করতে পারবেন। এখানে কিন্তু একটা ভালো একটা কয়েন করতে পারবেন, তেমন কিছু না। এটা দেখেছো আদারওয়াইজ যেসব সাইডে আমার ইউটিউব ভিডিও দেখে যারা আদারওয়াইজ যেসব সাইডের উপরে কাজ করেন তারা ওই সাইডের পাশাপাশি এইসব সাইডে কিন্তু কাজ করতে পারেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সো এখন বিষয়টা হচ্ছে যে দেখেন থ্রি ডট মেনুতে এই যে থ্রি ডট মেনু আছে, এই যে থ্রি ডট মেনু, সো এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অফার যে বলে যে অপশনটা আছে, সো এই অফারের যদি ক্লিক করেন, সো অফারে ক্লিক করলে পরে দেখতে পারবেন যে আমি এখন পর্যন্ত কিন্তু হচ্ছে পাঁচটা অফারের কাজ কমপ্লিট করছি। বাট আমি কিন্তু খালি জাস্ট লেভেল মানে মানে অল্প লেভেল করছি, বেশি লেভেল করতে পারি নাই, বেশি কয়েন পাই নাই, জাস্ট হচ্ছে তেতাল্লিশ কয়েন পাইছি, ঠিক আছে। সো এখানে যদি নিচের দিকে এসে যদি দেখায়, এখানে কিন্তু দেখেন এই যে এই যে গেমটা আছে এখান থেকে কিন্তু এই এই মানুষটা হচ্ছে কিছু কমপ্লিট করে দেখেন এই এটা কিন্তু হচ্ছে চল্লিশ সেকেন্ড আগে কিন্তু এটা হচ্ছে অল, এটা হচ্ছে অল গ্লোবাল সিলেক্ট করা আছে। দেখেন হচ্ছে তেরো কয়েন পেয়ে গেছে। এবং দেখেন ইনি কিন্তু হচ্ছে বারোশো ছিয়ানব্বই কয়েন পাইছে কতক্ষণ আগে, এক মিনিট আগে, ঠিক আছে। এখানে কিন্তু অল গ্লোবাল দেখে যেহেতু, তো এই গেমটা কমপ্লিট করে সে হচ্ছে কত কয়েন পাইছে দেখেন হচ্ছে বারোশো ছিয়ানব্বই কয়েন পাইছে। এরকম প্রতি সময় কিন্তু এখানে কিন্তু আপডেট হচ্ছে, ঠিক আছে। এখানে যদি লেন্স মোড়ে দেন এখানে কিন্তু অহরহ দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন দেখে দেখেন হচ্ছে বারোশো ছিয়ানব্বই, পাঁচশো, তিনশো, এরা পারছে কীভাবে, ঠিক আছে। এরা কিন্তু অফারের কাজগুলো কমপ্লিট করে, এরা কিন্তু গেম খেলে কমপ্লিট করে। তো অনেকেই কিন্তু এই অফারের কাজগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারছেন না, বা কমপ্লিট করে ফেললেও ওরা হচ্ছে কয়েন পারছেন না, ঠিক আছে। সো এটার মূল যে কারণ আমি সেই সম্পর্কে আলোচনা করি। সো তারপরে তার আগে আমি একটা কথা বলে দিই। সো সেইটা দেখেন যে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করার পর যে প্রোফাইল আইকন আছে, দেখেন আমার প্রোফাইলের ছবি দেওয়া আছে না, এখানে ক্লিক করবেন। তো এখানে সবার প্রোফাইলে আসবেন, আসার পরে যে প্রোফাইল আইকন, আইকনের পর ক্লিক করবেন। আর এখানে কিন্তু অ্যাকাউন্ট খুলতে খুব একটা আহামরি কিছু কিছু না, ঠিক আছে, একদম সিম্পল।
সো এখন বিষয়টা হচ্ছে যে দেখেন your verify মানে ভেরিফাই your identity, হ্যাঁ। আর ভেরিফাই করাতে একদমই সোজা, একদমই হচ্ছে সিম্পল বিষয়। এখানে ক্লিক করবেন, একটা ওয়েবসাইট চলে যাবে, স্টার্টে ক্লিক করলে কিন্তু ভেরিফাই কার্যকলাপ শুরু হয়ে যাবে এবং হচ্ছে ভেরিফাই করতে পারবেন। এখানে কিন্তু সিম্পলি কিন্তু এই কাজটা করলে কিন্তু অবশ্যই হচ্ছে ভেরিফাই করতে পারবেন খুব সহজে, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন সবাই এখান থেকে কীভাবে ভেরিফাই করতে হবে। তো তারপর আমি আপনাদের এখন দেখাই বর্তমানে অফারের কাজগুলো যেগুলো আছে, আমি সেগুলো নিয়ে কথা বলি এবং হচ্ছে সেগুলো দেখাই, ঠিক আছে। সো আর এগুলো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই ভেরিফাইড কোনো সমস্যা হলে পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই আপনাদের সব কমেন্ট বক্সের রিপ্লাই মানে সবার রিপ্লাই দেবো এবং হচ্ছে সবার হচ্ছে সমস্যার সমাধান সম্পর্কে কথা বলবো, ঠিক আছে। তো আর যদি বিশেষ কোনো সমস্যা হয় অবশ্যই আমার হচ্ছে হোয়াটসঅ্যাপে জানাবেন, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে যে অফারের যে কাজটা আছে, অফারে যদি ক্লিক করেন, সো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করেন, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই। এখন পর্যন্ত দেখেন হচ্ছে কত লোক হচ্ছে এটার থেকে এইসব গেম খেলে। দেখেন এখানে কিন্তু বারোশো কয়েন কিন্তু এই গেমটা খেলে আর্ন করছে। তো এরা কিন্তু হচ্ছে যে এদের হচ্ছে দেশের পতাকাটা দেখেন, এরা হচ্ছে অন্য দেশের একটা লোক খেলছে, এই জন্য আর কি পাইছে। সো এরা এরা কিন্তু গেমে খুব প্রচুর আসক্তি এবং হচ্ছে এরা কিন্তু বেশিরভাগ যদি এই লিডার বোর্ডের দিক তাকান তাহলে পরে দেখতে পারবেন যে ওদের হচ্ছে ওদের ফ্ল্যাগ হচ্ছে ওদের পতাকা আর কি হচ্ছে বেশি থাকে, ঠিক আছে। বাংলাদেশ খুবই কম থাকে, যে বাংলাদেশের লোক হচ্ছে খুব কম আর কি গেম টেম খেলে, ঠিক আছে। তো এমনি কিন্তু অন্য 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 জায়গা দেখেন হচ্ছে এখানে যদি জাস্ট হচ্ছে বাংলাদেশ যদি গ্লোবাল বাদে বাংলাদেশ দিই, তো দেখেন হচ্ছে বাংলাদেশে যদি একটু দেখেন বাংলাদেশের লোক হচ্ছে বাইশ মিনিট আগে পাইছে, এত বেশি বেশি পাই নাই, ঠিক আছে। আমি যদি দেখাই দেখেন হচ্ছে বেশি একটাও দেখতে পারবেন না, ঠিক আছে। এরা কিন্তু খুব কম খেলতে চায়, এরা কিন্তু বেশি খেলতে চায় না, এই জন্য আর কি হচ্ছে ই অন্য আদারওয়াইজ যেসব থেকে টাকা পাওয়া যায় না বা যেই সব থেকে ই পাওয়া যায় না, বুঝতে পারছেন, সেই সব কিন্তু ওরা অহরহ খেলবে, বাট হচ্ছে এইসব কিন্তু খেলবে না, ঠিক আছে। মানে এইসব খেলবে না যেসব থেকে হান্ড্রেড পার্সেন্ট কয়েন পাওয়া যায় বা হচ্ছে টাকা পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট ডলার পাওয়া যায়, সেই সব জিনিস ওরা কিন্তু খেলবে না। বাংলাদেশের লোক মানে আমার আমাদের দেশের লোক এরকম, ঠিক আছে। মানে মানে যেইগুলা সৎ হয়, যেগুলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়, সেইগুলো আমরা পছন্দ করি না বা সেগুলা কাজ করি না, ঠিক আছে। সো আপনারা যারা আর কি কয়েনের কাজ করছেন এটাই কিন্তু আপনারা দেখেন যে আমি আপনাদের একটা কাজটা স্টার্ট করে দেখাই। তো এইসব কাজ কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে রয়েছে। সো আমি একটা কাজই ওপেন করবো যেটা আর কি বেশি ডলার এবং হচ্ছে আমি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করার চেষ্টা করবো। সো দেখেন হচ্ছে যে এই অ্যাবলন নামে একটা অপশন আছে যে পাঁচ ডলার একটা আর্নিং দেবে। সো এখানে যদি সিম্পলি ক্লিক করেন এবং হচ্ছে নিচের দিকে আসেন, দেখেন হচ্ছে এক হাজার গেট, এক হাজার নিট, মানে হচ্ছে এক হাজার ম্যাচ খেলতে হবে এমন কিছু হয়তো বা হতে পারে। তো এটা কি বলছে দেখেন হচ্ছে open app in all complete, ঠিক আছে। অল কমপ্লিট করতে পারলে হচ্ছে মানে this offer reward হচ্ছে চব্বিশ আওয়ার নিউ ইউজার অনলি, মানে অনলি নিউ ইউজার। এই বেলুনটা মানে এই গেমটা, ঠিক আছে, আপনারা একটু বোঝেন। তো বিষয়টা হচ্ছে এই বেলুনটা মানে এই গেমটা যদি আপনি কখনো না খেলেন, আপনার যে ফোনটা দিয়ে আর কি কাজটা করবেন ওই অ্যাকাউন্ট মানে ওই ফোনে যদি কখনো না নামাই থাকেন তাহলে কিন্তু এই অফারটা চালা চালু করতে পারবেন এবং কিন্তু এই অফারটা কার্যকর হবে। অনেকেই কিন্তু অনেক ধরনের গেম আছে, যেমন হচ্ছে আমি আপনাদের সিম্পলি দেখাই, এখানে কিন্তু অনেক ধরনের গেম অলরেডি আমরা খেলছি। সো এইসব গেম কিন্তু অলরেডি হচ্ছে যদি খেলা হয় একবার হচ্ছে এই ফোন দিয়ে, তাহলে কিন্তু ওই ফোন দিয়ে আর কি হবে না, ঠিক আছে। এখানে কিন্তু নিউ নিউ আবার গেম আইছে আমি দেখতে পারছি, ঠিক আছে। তো সিম্পলি কিন্তু এই পাঁচ ডলারের আমি এই গেমটা কিন্তু খেলে কমপ্লিট করবো, ঠিক আছে। সো কমপ্লিট করার জন্য আমি কিন্তু এর আগেও দেখাইছি কীভাবে আর কি এখানে কাজ করবেন এবং কীভাবে কি করতে হবে, ঠিক আছে। তো সিম্পলি দেখেন স্টার্ট অফারে যদি আমরা সিম্পলি ক্লিক করি, সো স্টার্ট অফারে যদি ক্লিক করেন তাহলে পরে দেখেন হচ্ছে একটা নতুন একটা পেজই নিয়ে আসবে, ঠিক আছে। ওই পেজে কিন্তু নিয়ে আসলে পরে দেখতে পারবেন যে একটু রিলোড নেবে, ঠিক আছে। রিলোড নেওয়ার পর দেখেন হচ্ছে এখানে যে পাঁচ ডলার এইটা কিন্তু আমি হচ্ছে সারাদিনে কিন্তু খেলতে পারলে খেলে যদি সারাদিন খেলি, ঠিক আছে, সারাদিনে কিন্তু এই অফারটা কমপ্লিট করে ফেলতে পারবো, ঠিক আছে। সিম্পলি কিন্তু এরকম জাস্ট অ্যাপটা ডাউনলোড করতে হবে, ওই লিঙ্কের থেকে আইসেই কিন্তু অ্যাপটা ডাউনলোড করতে হবে, আবার সার্চ দিয়ে ডাউনলোড করতে যাই না তাহলে পরে কিন্তু আর হবে না। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সো এইটার মানে ওরা ওদের আর্নিং হয় কি কীভাবে শুনবেন? তো আপনি যে এতগুলা গেম খেলছেন, ওরা যে ভিডিওগুলা প্লে করে, ঠিক আছে, ওরা ওদের মানে আপনাদের এই গেমটা খেলতে খেলতে এদের হচ্ছে মানে আপনাদের কাছে একটা মানে ভিডিও আপ মানে ছোটো ছোটো হচ্ছে অ্যাড ওপেন হবে, ঠিক আছে, ওইটার থেকে ওদের আর্নিং হয় এবং ওখান থেকে আমাদের কিছু কমিশন দেয় এই যে এরকম থার্ড পার্টি অ্যাপের থেকে আসলে। বাট হচ্ছে আপনারা যদি ডাইরেক্টলি কোনো এখান থেকে ডাউনলোড করে খেলতে যান তাহলে কিন্তু ওইসব কমিশন কিচ্ছু পাবেন না, জাস্ট অ্যাডগুলো কিন্তু ফাও ফাও দেখতে হবে এবং গেমগুলো কিন্তু ফাও ফাও খেলতে হবে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সো বিষয়টা হচ্ছে যে এখানে আপনাদের কাইন্ডলি যে যে প্রবলেমটা আছে আমি কিন্তু বলে দিচ্ছি। দেখেন হচ্ছে এখানে কিন্তু নেই মানে যে যে কাজগুলো আছে এখানে কিন্তু এগুলা করলে কিন্তু এত কয়েন পাবেন। দেখেন আমি দশটা লেভেল গেলে কিন্তু এগারো কয়েন পাবো, বিশ লেভেলে গেলে মানে এরকম গেট মানে নেবেল নেবেলস লেখা আছে, মানে এটা হয়তো বা হচ্ছে লেভেলের কথা বলা হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এটা কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন কমপ্লিট অল টাস্ক, এটা কিন্তু কমপ্লিট করলে কিন্তু আমি পাঁচ ডলার পেয়ে যাবো, ঠিক আছে। পাঁচ ডলারের কমসে কম হচ্ছে ছয়শো টাকা মতন পেয়ে যাবো খুব সহজে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সো এটা হচ্ছে মানে খুব একটা ভালো একটা সাইট Coinpayu ওয়েবসাইট। দেখেন এখন কিন্তু এখন পর্যন্ত আমি Coinpayu website থেকে কত একটা আর্নিং করছি সেটা যদি সম্পূর্ণ যদি একটু দেখেন, সেটা হচ্ছে দেখেন হচ্ছে আমি আমার নিচের যে নিচের দিকে যে দেখাই আমার কিন্তু নিজের হচ্ছে এদিকে না, এদিকে হচ্ছে এরা হচ্ছে সার্ভের কাজ কমপ্লিট করে এটা আর্নিং করছে। এবং হচ্ছে আমি অফারে যদি আসি, অফারে এসে যদি আমার হচ্ছে যে মোর হচ্ছে এখানে যদি ক্লিক করি, মানে আমার আমি কটিক খেলছি এটা দেখার জন্য আর কি, মানে কটিক গেম দেখেন এখন পর্যন্ত আমি যে কয়টা গেম খেলছি দেখেন হচ্ছে এই গেম এই গেম থেকে পাঁচ কয়েন, এই গেম থেকে পনেরো কয়েন, এবং এই যে এই গো এই যে এই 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 গেম যে গেমটা ছিল এই গেম গেমটা কিন্তু অনেক কঠিন, অনেক সময় লাগছিল, এই জন্য আমি গেমটা ডিলিট করে দিয়েছি। আর দ্বিতীয়ত দেখেন হচ্ছে আমি আদারওয়াইজ যেসব কাজ করি এই জন্য আর গেমটা খেলতে পারি না। আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট মানে পাবেন, ঠিক আছে। এটা কিন্তু ছাব্বিশ দিন মানে আগে হচ্ছে আমার পেমেন্ট করছে, বা এটি এক মাস দুই মাস এরকম কিন্তু করছে, ওয়ান ইয়ার এটা কিন্তু অনেক অনেক ভালো একটা হচ্ছে সাইট। এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এবং আপনারা জানেন যে এখান থেকে আমি যেসব সাইট নিয়ে ভিডিও দেখাই ওই সব সাইটে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেখাই, তারপর ভিডিও দেখাই। মানে হচ্ছে দেখেন আমি কিন্তু এখান থেকে কিন্তু লাইভ পেমেন্ট পুরো উইথড্র নিছিলাম কিছুদিন আগে। আমি হচ্ছে এক ডলার কিন্তু এখান থেকে খুব সহজে একটা আর্নিং করেছি, ঠিক আছে। এটা যদি আপনারা সবাই জানেন, কিন্তু আমি কিন্তু লাইভে একটা পেমেন্ট নিয়ে আপনাদের দেখাইছি, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে কিন্তু এক হাজার কয়েন মানে হচ্ছে এক হাজার কয়েন সমান কিন্তু ওয়ান ইউএসডিটি, ঠিক আছে। এখানে কিন্তু সাথে সাথে কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি এই কয়েন পাই ওয়েবসাইট নিয়ে যদি কোনো প্রবলেম বা কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাইন, অবশ্যই আপনাদের সব সমস্যার সমাধান করার চেষ্টা করব। সো আজকের মতন বিদায়, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।